নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আজ একটি নতুন পর্ব শুরু করতে চলেছি। আজ আমি বানাচ্ছি পালং শাকের মুচমুচে পকোড়া। এই পকোড়াটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়ে থাকে আর ততটাই মুচমুচেও হয়ে থাকে। আমি এটা কিভাবে বানাচ্ছি, কি কি উপকরণ ব্যবহার করছি, কেনই বা এতটা মুচমুচে হচ্ছে, সমস্ত কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। তাহলে আসুন ভিডিওটি দেখে নেওয়া যাক। আমি এখানে দশটা পকোড়া তৈরি করব। তার জন্য পালং শাকের পাতা দশটা নিয়েছি। শাকের একদম নিচের অংশটা কিছুটা বাদ দিয়ে পাতাটা কিন্তু গোটাই রেখেছি। আমি এরকম গোটা পাতারই পকোড়া তৈরি করব। শাক পরিষ্কার করে জলে ধুয়ে দশ থেকে পনেরো মিনিট ঠান্ডা জলে ভিজিয়ে রাখব। এখন তো শীতকাল, জল ঠান্ডাই থাকে, আপনারা চাইলে ফ্রিজের জলও ব্যবহার করতে পারেন। এখন একটা বোল নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি বেসন। আমি এখানে বড় চামচের দু চামচ বেসন ব্যবহার করছি। এরপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে সেম একই চামচের মাপে দু চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। এরপর দেব ঠিক ওই চামচের মাপেই দু চামচ ময়দা। এখানে আমি কর্নফ্লাওয়ার, বেসন এবং ময়দা সমস্ত কিছুই কিন্তু একই পরিমাণে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, তার সাথে পরিমাণ মতো লবণ এবং আমি শেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। এখন আমি সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব জল দিয়ে। একসাথে আমি কিন্তু অনেকটা জল দিয়ে দেব না, তাতে কিন্তু ব্যাটার অনেক বেশি পাতলা হয়ে যাবে। আমি এখানে অল্প অল্প জল দেব আর মাখতে থাকব। আমি এখানে ঠিক যেমনভাবে দেখিয়ে দিচ্ছি আপনারাও কিন্তু ঠিক সেইভাবেই ব্যাটারটা তৈরি করে নেবেন। তাতে কি হবে, আপনারা ঠিক যেরকম চাইছেন ব্যাটারটা বানাতে ঠিক সেরকমই তৈরি হবে। একসাথে অনেকটা জল কিন্তু আমি দিচ্ছি না, সামান্য করে জল দিয়েই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর এই ধরনের পকোড়ায় একটু ব্যাটারটা পাতলাই হয়ে থাকে। এখন এই রকম পর্যায়ে ব্যাটারটা তৈরি হলে আমি দিয়ে দেবো একদম সামান্য পরিমাণে বেকিং সোডা। সোডাটা খুব ভালো করে মিশিয়ে আরও কিছুটা জল দিয়ে ব্যাটারটা এখন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এর থিকনেসটা ঠিক এই রকম হবে।
এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। যেহেতু pakora ভাজছি তাই সর্ষের তেলের পরিমাণ কিন্তু অনেকটাই নিতে হবে। এখন আমি একটা পালং শাক নিয়ে ব্যাটারে খুব ভালোভাবে এপিঠ ওপিঠ দুপিঠ খুব ভালো করে সুন্দর করে কোটিং করে গরম তেলের ওপর ছেড়ে দিলাম। আপনারা দেখুন পকোড়াটা কি সুন্দরভাবে ফুলে উঠেছে। এক পিঠ সুন্দরভাবে লালচে হয়ে ভাজা হয়ে এলে এখন আমি অন্য পিঠটাও উল্টে দিচ্ছি। এইভাবে ধীরে ধীরে আমি পকোড়াগুলো তৈরি করে নিচ্ছি। পকোড়াটা এখন দু পিঠ কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি এটা তেল থেকে তুলে নিচ্ছি। ঠিক একই পদ্ধতিতে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। পালং শাকের পাতা খুব ভালো করে ব্যাটারে কোটিং করে গরম তেলের ওপর সুন্দরভাবে ছেড়ে দিচ্ছি। আমি এখানে যা যা উপকরণ ব্যবহার করেছি এবং যতটা পরিমাণে ব্যবহার করেছি, আপনারাও যদি ঠিক এই পদ্ধতিতে বাড়িতে pakora বানিয়ে থাকেন তাহলে অবশ্যই pakora কিন্তু ফুলে উঠবে এবং মুচমুচেও তৈরি হবে। এখন দেখুন পকোড়াটা কি সুন্দরভাবে ফুলে উঠেছে। দু পিঠ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এটা তুলে নিচ্ছি। ঠিক এইভাবে আমি সমস্ত pakora ভেজে নিচ্ছি। এখন দেখুন পকোড়াগুলি কিন্তু ভাজা হয়ে গেছে। শীতকালের সন্ধ্যাবেলায় এক কাপ চায়ের সাথে এই রকম মুচমুচে পালং শাকের পকোড়া হলে কিন্তু সন্ধ্যেটা জমে উঠবেই। আপনারা এই রেসিপিটি আজই ট্রাই করুন আর আমাকে কমেন্টে লিখে জানান আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতক্ষণ আপনারা দেখছিলেন Recipe by Sharmistha. আমি শর্মিষ্ঠা। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।